টানা দুই দিন বৃষ্টিতে ভেসে যাওয়ার পর ইসলামাবাদে দেখা গেল রৌদ্রোজ্জ্বল দিনের। তৃতীয় দিনে শুরু হয় খেলা। বাংলাদেশ বনাম পাকিস্তান শাহিনসের এর দ্বিতীয় চার দিনের ম্যাচ। টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে আটানব্বই ওভার ব্যাট করে ছয় উইকেট হারিয়ে তিনশো ছেচল্লিশ রান তুলে দিন শেষ করেছে বাংলাদেশ এ দল। টাইগারদের হয়ে সেঞ্চুরি করেছে সাইফ হাসান ও জাকের আলী অনিক। সাইফ হাসান একশো এগারো রান করে আউট হলেও জাকের আলী অনিক একশো ছত্রিশ রান করে অপরাজিত থাকেন। এ দুজনের জুটির মাধ্যমে একশো একত্রিশ রান আসে। মূলত দুই সেঞ্চুরিতে বড় স্কোর গড়তে সমর্থ হয় বাংলাদেশ এ দল। তবে এছাড়াও মাহিদুল ইসলাম অঙ্কন করেন উনচল্লিশ রান। তবে পাকিস্তান শাহিনসের পক্ষে গুলাম মুদ্দাসের ও রেহমান মমতাজ দুটি করে উইকেট শিকার করেন এবং তৃতীয় দিন খেলা শেষে চার নাম্বার দিনে দেখা যাবে বাংলাদেশ এই ম্যাচটি জিতে সিরিজটা নিজেদের করতে পারে কিনা। এ ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় নামগুলো হচ্ছে এনামুল হক বিজয় এবং তাসকিন আহমেদের মতো ক্রিকেটাররা। তারা পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছে এই ম্যাচটির মাধ্যমে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখবেন।